আরে ভালোবাসার জায়গা মদিনা রে, ভালোবাসার জায়গা মদিনা। আরে ভালোবাসার জায়গা মদিনা রে, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা রে, এত সুন্দর জায়গা রে, আমি কোথাও দেখি নাই রে, কোথাও দেখি নাই রে। আরে ভালোবাসার জায়গা মদিনা রে, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা রে, আমি কোথাও দেখি নাই রে, কোথাও দেখি নাই রে। আরে সাজিয়েছেন দয়াল রাব্বানা রে, দয়াল রাব্বানা। আরে ভালোবাসার জায়গা মদিনা রে, ভালোবাসার জায়গা মদিনা।